আসসালামু আলাইকুম। আজকে আমাদের খাজার প্রথম রাত শেষ করে দ্বিতীয় দিন। আজকে আমাদের ওরিয়েন্টেশন। আমরা একটু পরে যাচ্ছি। আমরা এখানে আমরা রুমমেটরা সবাই আছি। আমরা এখন রেডি হয়ে যাব কলেজের দিকে। তো দেখা হচ্ছে। তিনজনই রেডি, এখন বের হওয়ার জন্য প্রস্তুত।
রেডি হয়ে আমরা বন্ধুরা মিলে ডাইনিংয়ে চলে যাই সকালের নাস্তা করতে। সকালের খাবার শেষ করে আমরা একাডেমিক বিল্ডিংয়ের সামনে কিছুক্ষণ অপেক্ষা করি এবং তারপর আমাদের ফুল ও কিছু গিফট দিয়ে অডিটোরিয়ামে পাঠানো হয়। সুসজ্জিত অডিটোরিয়ামে বসে আমরা আমাদের শপথ গ্রহণ এবং নিজেদের পরিচয় পর্ব ও আলোচনার পর্বটুকু শেষ করি।
On my honor, I promise that I understand the meaning of the oath
On my honor, I promise that I understand the meaning of the oath
and sign without any provocation.
and sign without any provocation.
Thank you very much. Please sit down. And you should
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ShahanshahRezaNoor, Tangail থেকে, আমার রোল চার।
অনুষ্ঠানের একটি অংশ ছিল বৃক্ষরোপণ কর্মসূচি। অনুষ্ঠানের শেষে আমাদের একটি অ্যানাটমি ক্লাস হয় এবং আমরা সেখান থেকে বের হয়ে আরও কিছু ছবি তুলি।
সময় স্বল্পতা আর বিভিন্ন কাজের কারণে এর থেকে বেশি শর্ট নিতে পারি নাই, এই জন্য আজকের এই ছোট্ট ভিডিও এ পর্যন্তই শেষ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।